বাংলাদেশের জনপ্রিয় দর্শনীয় স্থানগুলোর মধ্যে শীর্ষে রয়েছে সাজেক, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং ভ্রমণ প্রেমিকরা শান্তির খোঁজে ছুটে যায়, যেখানে রয়েছে আকাশের নীল সৌন্দর্য, প্রকৃতির সবুজ মিলেমিশে একাকার, যেখানে মেঘের ভেলায় ভাসতে ভাসতে ভোরের সূর্যোদয়টা সারা জীবন মনে রাখার মতো একটি সুন্দর সকাল হতে পারে। ঢাকা থেকে সাজেক জার্নির সমস্ত ইনফরমেশন এবং দুটি ভিন্ন ধরনের রিসোর্টের ফুল রিভিউ, সাজেক ভ্যালিতে ঘুরে দেখার মতো কি কি জায়গা আছে, সাজেকের কয়েকটি রেস্টুরেন্টের খাওয়ার অভিজ্ঞতা এবং কোন রেস্টুরেন্টটি সবচাইতে বেস্ট হতে পারে সেই সাজেশন থাকবে আপনাদের জন্য। সাজেকে আমাদের এক রাত 2 দিনের পুরো ভ্রমণ গল্প এই ভিডিওতে সাজানো, আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি ইমু আহমেদ ফ্রম 3 travellers. আমরা আছি এখন ঢাকার আরামবাগে। আমাদের সাজেক যেতে হলে প্রথমে পৌঁছাতে হবে Khagrachari. হানিফ কাউন্টারের বিজনেস ক্লাস বাসগুলোতে টিকিট কাটা আমাদের। আমরা যাচ্ছি মোট 6 জন বাচ্চা সহ, আমাদের একটা গ্রুপ ট্যুর বলা যেতে পারে এটা। বান্দরবন, সাজেক, Khagrachari এদিকে যেন যাওয়ার ঢল নেমেছে, ঘোরাঘুরির যেন বসন্ত নেমে এসেছে। আমরা যাচ্ছি হানিফের বিজনেস ক্লাস বাসে। এই বাসের টিকিট পড়েছে জনপ্রতি 1600 টাকা। এছাড়াও আপনারা 1000 কিংবা 800 টাকার বিনিময়েও Khagrachari পৌঁছাতে পারবেন। আমাদের বাস ব্রেক দিয়েছিল কুমিল্লার মিয়ামি হোটেলে। সেখানে আমরা রাত হয়ে গেছিলো, এই জন্য আমরা বাস থেকে নামি নাই, যাতে বাচ্চা থাকার কারণে। আপনারা নেমে এখান থেকে ডিনার কিংবা প্রয়োজনীয় কাজ সেরে নিতে পারেন। রাত 11টায় আমাদের বাস ছেড়েছিল ঢাকার আরামবাগ থেকে। আমরা সকাল 8টায় পৌঁছেছিলাম Khagrachari.
Khagrachari নেমে আমরা সকালের নাস্তা সেরে নিলাম।
এরই মধ্যে আমরা একটা Chander gari ঠিক করে নিলাম সাজেকে যাওয়ার জন্য।
সকাল বাজে 9টা, আমরা Khagrachari থেকে সাজেকের উদ্দেশ্যে রওনা দিলাম বিসমিল্লাহ বলে।
হ্যালো গাইস, আমরা এখন বাঘাইহাট আর্মি ক্যাম্পে। এখানে আমরা 10টার সময় পৌঁছাইছি। আমরা Khagrachari মেন শহর থেকে রওনা দিয়েছিলাম 9টায়, এক ঘন্টায় আমরা এখানে পৌঁছাইছি। শুনতে পাচ্ছি যে 10:30টায় আমরা রওনা দিব সাজেকের উদ্দেশ্যে।
আপনাদেরকে এখন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। তথ্যগুলো হচ্ছে, আপনারা সাজেকে কয়জন যাবেন, কিভাবে যাবেন, কতদিন থাকবেন সেটার উপর নির্ভর করে আপনার গাড়ি ভাড়া নির্ধারিত করা হবে। 4 থেকে 5 জনের জন্য আপনারা সিএনজি ভাড়া করতে পারেন। এছাড়া 8 থেকে 12 জনের জন্য আপনারা চাঁদের গাড়িগুলো ভাড়া করে নিতে পারেন।
আমাদের সাজেক ট্যুরে আমরা টোটাল 4 দিন ছিলাম। এই 4 দিনে আমরা Khagrachari 2 দিন এবং সাজেকে 2 দিন ঘোরাঘুরি করেছিলাম। প্রথম দিন থেকে এবং শেষ দিন পর্যন্ত আমাদের বাস কাউন্টারে পৌঁছায় দেওয়া পর্যন্ত আমরা যে Chander gari ঠিক করেছিলাম, এটা টোটাল ভাড়া দেওয়া লাগছিল 18,000 টাকা।
Khagrachari থেকে যত সকাল সকাল রওনা দিতে পারবেন তত তাড়াতাড়ি আপনি সাজেকে পৌঁছাতে পারবেন। Khagrachari থেকে প্রথমে আপনাকে বাঘাইহাট ক্যাম্পে এসে অপেক্ষা করতে হবে। এখান থেকে আর্মিদের প্রোটোকল দিয়ে সাজেক নিয়ে যায়। আর সকাল 10টায় একটা স্কট ছাড়ে আর দুপুর 12টায় আরেকটা স্কট ছাড়ে। এজন্য আপনারা যত তাড়াতাড়ি পৌঁছাবেন তাহলে আপনারা প্রথম স্কটটাই ধরতে পারবেন। আর হ্যাঁ, বাঘাইহাট ক্যাম্পে এসে প্রত্যেকটি গাড়ির ড্রাইভারকে এরকম একটা টোকেন সংগ্রহ করতে হবে। সকাল বাজে 11:30, সব গাড়িগুলো আস্তে আস্তে ছেড়ে দিয়েছে, আর যে গাড়িগুলো আগে আসবে সে গাড়িগুলোই সিরিয়ালি আগে যাবে। আপনারা ইচ্ছা করলে রাস্তার মধ্যে বিরতি নিয়ে পৌঁছাতে পারবেন সাজেক। দুপুর বাজে 2টা, আমরা রওনা দেওয়ার 3 ঘন্টা পরে আমাদের আগে থেকেই বুক করা প্রথম দিনের রিসোর্ট মেঘাদ্রিতে পৌঁছে গেলাম। চলুন উপরে যাই, আমাদের রুম থেকে ভিউ কেমন এবং কি কি আছে রুমে। আর এই মেঘাদ্রি রিসোর্টটি হচ্ছে দুইতলা ভবনের সম্পূর্ণ কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি। পাহাড়ের এত উপরে এর চাইতে বিলাসবহুল আর কোনো রিসোর্ট আপনি আশা করতে পারেন না। তবুও এই ভিডিওর শেষে থাকবে দুইটা রিসোর্টের সবচেয়ে বেস্ট যে রিসোর্টটি তার রিভিউ থাকবে। এই জায়গাটা হচ্ছে এই হোটেলের কমন স্পেস, সব রুম থেকে এসেই এখানে এসে ভিউ দেখতে পারবে, দাঁড়াতে পারবে এবং ভিডিও ফটোশুট সবই করতে পারবে। এখন চলুন নিয়ে যাব আমাদের রুম থেকে বারান্দা থেকে ভিউ কেমন আসে।
এই রুমের সবচেয়ে আকর্ষণীয় যেটা, সেটা আপনাদেরকে এখন দেখাবো। সেটা হচ্ছে এই রুমের বারান্দার ভিউ। এখান থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যায়।
সাজেকে প্রথম দিন আমরা খাওয়া দাওয়া করলাম মন্টানা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের খাবারগুলো মজা ছিল। সবচেয়ে বেশি যে খাবারটা মজা ছিল সেটা হচ্ছে ব্যাম্বু চিকেন। ফাইনালি আমরা অর্ডার দিয়ে দিলাম শুটকি ভর্তা, আলু ভর্তা, ডাল, সবজি, এছাড়া আমরা স্পেশাল নিয়েছিলাম ব্যাম্বু চিকেন।
আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে হেলিপ্যাডের দিকে যাচ্ছি। হেলিপ্যাডে যাওয়ার আগে আমরা এখানে কিছু ফাস্ট ফুড আইটেম দেখতে পেয়েছি, এই জন্য আমরা গাড়িটা থামালাম। এই যে পাহাড়ি বাঁশের শাহি জিলাপি।
হ্যাঁ, Chicken momo, chicken wonton, chicken roll, chicken samosa, singara, ডিম চপ, পাহাড়ি সিম, পাহাড়ি আলু সব পাওয়া যায়।
পাহাড়ি বাসের শাহ জিলাপি, এই যে।
এই খাবারগুলো আপনারা হেলিপ্যাডের সাথেই পেয়ে যাবেন। আপনারা হেলিপ্যাডে ঘোরাঘুরি করার পরে সন্ধ্যা নাস্তা এখান থেকেই করে নিতে পারবেন। আর সাজেকে আরেকটা জিনিস খেয়াল করলাম, কি রেস্টুরেন্ট কি ফুটপাথ, যে কোনো জায়গায় চা খাওয়ার জন্য তারা বাঁশ দিয়ে কি সুন্দর করে চায়ের কাপ বানিয়ে রেখেছে।
গাইস, এখন হচ্ছে হেলিপ্যাডের উপরে উঠছি আমরা। আমরা এসেছি ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে। আপনারা সন্ধ্যার আগে আসার চেষ্টা করবেন, না হয় খুব সকালে ফজরের নামাজ পড়ে আসার চেষ্টা করবেন, তাহলে এখানে মেঘ ধরার একটা পসিবিলিটি আছে। হেলিপ্যাডের এখানে এসে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর জায়গাটা, খোলামেলা। এদিকে মেঘও অনেক নিচে আসা শুরু হয়েছে।
এভাবেই আমাদের প্রথম দিন হেলিপ্যাডের সন্ধ্যা থেকে রাত গড়িয়ে গেল। তারপর রাতে আমরা সাজেকে একটু হাঁটাহাঁটি করছিলাম। সাজেকে দেখলাম কি সুন্দর বাঁশ দিয়ে গ্লাস বানিয়ে রেখেছে, যেটাতে আপনার নাম খোদাই করে দেওয়া হবে। আমরা কয়েক পিস কিনে নিলাম এই গ্লাসগুলো, কেননা সাজেক গিয়েছি সেখানে একটা স্মৃতি তো থাকা লাগবে। তারপর আমাদের রাতের ডিনার শেষ করলাম। রাতে আমরা ব্যাম্বু বিরিয়ানি খেয়েছিলাম। সাজেক যাব আর ব্যাম্বু বিরিয়ানি খাবো না, এটা তো হতে পারে না। এত মজার ছিল ব্যাম্বু বিরিয়ানি। গুড মর্নিং সবাইকে। পরবর্তী দিনের জন্য খুব সকালে এই দিনটা শুরু হয়েছিল, কেননা সানরাইজ দেখার জন্য সব মানুষগুলোর ভিড় জমে গিয়েছিল এই হেলিপ্যাডে। সানরাইজ দেখা শেষ করে আমরা রুমে আসলাম। রুমে এসে সকালের নাস্তা শেষ করলাম। দেন আমরা আরেকটা রিসোর্টে যাওয়ার জন্য রেডি হলাম। এই রিসোর্টটার নাম হচ্ছে সাম্পারি।
আমরা এই রেস্টুরেন্ট থেকে দুপুরের লাঞ্চ শেষ করে এখন সাজেকের সাইট সিনের উদ্দেশ্যে রওনা দিব। আমরা এখন যাব Konglak pahar, যেটা সবার কাছে পরিচিত লুসাই গ্রাম। এই যে আমাদের গাড়িও রেডি আছে। আরেকটা কথা, এই রেস্টুরেন্ট আপনারা যদি সাজেকে আসেন তাহলে এই রেস্টুরেন্টের খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন। প্রমোশনাল ভিডিও করছি না, এটা আমার এই রেস্টুরেন্টের খাবারটা ভালো লেগেছে এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওর প্রথমেই আপনাদেরকে বলেছিলাম দুইটা আলাদা আলাদা রিসোর্টের রিভিউ থাকবে, একটা হচ্ছে মেঘাদ্রি আর একটা হচ্ছে সাম্পারি। মেঘাদ্রি আপনাদের ভিডিও প্রথমেই দেখেছেন আপনারা। এখন চলুন সাম্পারি রিসোর্টটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে, আর দুইটার মধ্যে কোনটা বেস্ট সেটাও আপনাদেরকে জানাবো। দেন তারপরে আপনাদেরকে নিয়ে Konglak pahar এবং লুসাই গ্রাম ঘোরাঘুরি শেষ করে এই ভিডিও শেষ করব। সাম্পারি রিসোর্টের রিসিপশন দেখতে পাচ্ছেন। তারপরে এই সাম্পারি রিসোর্টটা হচ্ছে একটু নিচে, পাহাড়ের নিচের দিকে, আর মেঘাদ্রি রিসোর্টটা ছিল পাহাড়ের উপরে সমতলে। তো আমরা যাচ্ছি একটু পাহাড়ের নিচের দিকে, আমাদের রুমগুলো দেখব কেমন হয়েছে সাম্পারির।
Konglak পাহাড়ে যাইতে মনে করেন 10, মানে হাঁটা হুটা নিয়ে মনে করেন গাড়ির রাস্তা হয়েছে 10 মিনিট, হাঁটতে হবে 10 মিনিট,
ড্রাইভিং টাইম 10 মিনিট, হাঁটা রাস্তা 20 মিনিট, ওখানে থাকবো ধরো আরো 30-40 মিনিট, 45, 1 ঘন্টা।
40 মিনিট না আরো বেশি লাগবে, 1 ঘন্টা।
আমরা দুপুরের পরে ঘুরতে যাব Konglak পাহাড়ে, সেখানে কত সময় লাগবে এটা নিয়ে আলোচনা হচ্ছিল আমাদের ড্রাইভারের সাথে। ড্রাইভারকে একটা নির্দিষ্ট সময় দিয়ে আমরা রুমে চলে আসলাম। দেখুন সাম্পারি রিসোর্টের রুমগুলো সবগুলো, এখানে রিসোর্টগুলো হচ্ছে বাঁশ আর কাঠ দিয়ে তৈরি, এত সুন্দর। সাম্পারির নির্দিষ্ট রুমগুলো আলাদা আলাদা নাম ছিল, যেমন মেঘ, বৃষ্টি, ছায়া। সাম্পারির জানালাগুলো থাইয়ের ছিল, থাইগুলো খুললে বাইরের ভিউ দেখা যেত, এমনকি আপনি শুয়ে শুয়েও বাইরের ভিউ দেখতে পারবেন।
মেঘাদ্রি সাম্পারি দুইটাই সেম, কিন্তু আমাদের কাছে ভালো লেগেছে বেশি সাম্পারি। সাম্পারির পরিবেশটা বেশি সুন্দর ছিল। আর হ্যাঁ, আপনারা যদি শীতের সময় যান তাহলে রিসিপশনে বলে দিলে 100 টাকার বিনিময়ে আপনারা 15 লিটার পানি পাবেন, গরম পানি পাবেন, যেটা দিয়ে আপনারা গোসল শেষ করতে পারবেন।
আজকে আপনাদেরকে দেখাবো লুসাই গ্রাম এবং Konglak pahar.
সাজেকে সাইট সিনের জন্য দুইটি জায়গায় আছে, সেটা হচ্ছে লুসাই গ্রাম আর Konglak pahar. আর হেলিপ্যাড তো পাশেই আছে, এটা আপনারা বিকেলের সময় যেয়ে দেখতে পারবেন। লুসাই গ্রাম রবিবারে বন্ধ থাকে, অর্থাৎ রবিবারে বন্ধ বলতে হাফ বেলা থাকে। আমরা বিকালের সময় গেছিলাম, এই জন্য আমাদের লুসাই গ্রামের ভেতরে আর ঢোকা হয়নি। তো আমরা সময় নষ্ট না করে সোজা চলে গিয়েছিলাম কংলাক পাহাড়ে। কংলাক পাহাড়ে ওঠার জন্য খুব চিকন সরু রাস্তা থাকবে, যেখান থেকে যাতায়াত দুইটাই করা খুব কষ্টকর। এজন্য কিছুটা পথ আপনাদের হেঁটে যেতেও হতে পারে। কংলাক পাহাড়ের উপর থেকে ভিউটা দারুণ দেখা যায়। আপনারা চাইলে এখানে লাঠিও পাবেন, লাঠি ভর দিয়ে উঠতে পারবেন। আমাদের সাথে দুইটা বাচ্চা ছিল, একটা 5 বছর আর একটা 3 বছর। অনেকে হয়তো ভয় দেখাবে কংলাক পাহাড়ে ওঠা কষ্টকর, কিন্তু আমরা বাচ্চা সহই উপরে উঠেছিলাম আলহামদুলিল্লাহ, এবং উপর থেকে ভিউটা দেখেছিলাম। সত্যি আলহামদুলিল্লাহ, এত সুন্দর বাংলাদেশেরও কিছু কিছু জায়গা, সেটা বলা বাহুল্য। আমরা অনেক সময় ঘুরতে যাই, যে বলি যে এটা বিদেশের মতো সুন্দর, কিন্তু আসলে না, বিদেশ না, বাংলাদেশেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই ছিল আমাদের সাজেকে 2 দিন 1 রাতের গল্প। যতটুকু পেরেছি সব ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করেছি। আর যদিও আপনাদের কিছু জানার থাকে কমেন্টস করবেন, দয়া করে আমি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন।